ও তারা কইছে চেন্নাই করাইতে হইব অপারেশনটা। চেন্নাই যদি যাই ওখানে বিভিন্ন টেস্ট দিব, টেস্টের অনেকগুলা টেস্ট আছে, আসা যাওয়ার খরচ আছে, ওই পরিমাণে নাই আর কি টাকা পয়সা। আপনারা যদি সহযোগিতার হাত বাড়াই দেন আমি আমার মেয়েটারে বাঁচাইতাম পারব আর কি। আমার নাম Akter Hossain, আমার বাবার নাম হাবেল মিয়া, আমার বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত উরমাই গ্রামে। আমি বিয়ে করেছি প্রায় দু তিন বছর হবে। আমার একটি এক বছরের কন্যা সন্তান আছে। সে জন্ম থেকেই হার্টের রোগী, ভিএসডি পেশেন্ট। তার প্রথমে ডাক্তার দেখিয়েছি, ওরা বলেছে যে হোলটা বা ভিএসডি যে সাইজটা ওটা ছোটো আছে, ওষুধ ওষুধ দিয়েছিল তারা, বিভিন্ন মেডিসিন মাধ্যমে ওটা সেরে যাবে এমন বলেছে। কিন্তু কয়েক মাস পরে আমি যখন আবার ইকো ইকো করাইছি, ইকো করানোর পরে ধরা পড়ছে যে সাইজ বড় হয়ে গেছে। এমন তারা কইছে যে ওষুধে কাম হইতো না, মানে অপারেশন লাগবে এটা, আর এদিকে হইতো না, এটা তারা বাইরে ট্রান্সফার করছে বাইপাস থেকে।
মানে এটা কি হার্টের সমস্যা, হার্টের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, হার্টের ভিতরে।
এটা আপনার নাম কি মেয়ের?
মেয়ের নাম আয়াত সুলতানা।
তো কীভাবে চিকিৎসা করাইতে হচ্ছে এখন?
এখন যে আরবিএসকে নামে সরকারি একটা স্কিম আছে, তার লগে যোগাযোগ করছি। তারা কইছে যে যে অপারেশনের খরচটা তারা দিয়া দিব। তা আমি এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আমি কই যাক, কিছু একটা তো হেল্প পাম সরকারের তরফ থেকে।
তুমি কি করো এমনি?
আমি ওখানে আপাতত বাড়িতেই বাবুর লগে কৃষিকাজ করি, বাবুর সাথে সহায়তা করি।
তুমি পরিবারের রোজগার তুমি করো?
হ্যাঁ, আমি
মানে কি মেয়ের চিকিৎসা করার লেগে ওই ওই পরিমাণে টাকা নাই তোমার কাছে?
ওই পরিমাণে টাকা নাই। ওই যে ওখানে যদি ও তারা কইছে চেন্নাই করাইতে হইব অপারেশনটা, চেন্নাই যদি যাই ওখানে বিভিন্ন টেস্ট দিব, টেস্টের অনেকগুলা টেস্ট আছে, আসা যাওয়ার খরচ আছে, ওই পরিমাণে নাই আর কি টাকা পয়সা। আপনারা যদি সহযোগিতার হাত বাড়াই দেন আমি আমার মেয়েটারে বাঁচাইতাম পারব আর কি।
এই মেয়ে এখন কয় বছর মেয়েটা?
মেয়ের ওখানে এক বছর পূর্ণ হয়েছে।
মানে প্রথম থেকে তুমি ত্রিপুরা ডাক্তার দেখাইছো?
হ্যাঁ, প্রথম থেকে ত্রিপুরা ডাক্তার দেখাইতেছি, প্রায় দু তিন মাসের মতো জন্মের পর থেকে হসপিটালে ভর্তি আছিল। কিন্তু ওখানে খাওয়াইতে কষ্ট হয়, মানে দিন দিন বাড়তেছে, ওজন কমে গেছে, মানে অনেক সমস্যা হইতেছে। তো তারা কইছে অপারেশন লাগবে, এই অপারেশন ছাড়া ঠিক হইতো না।
চেন্নাইতে রেফার করছে?
হ্যাঁ, চেন্নাই অ্যাপোলোতে রেফার রেফার করছে।
মানে অপারেশনের টাকাটা আর বিএক্স যে,
আরবিএসকে তারা ইয়ে করে,
আর আসা যাওয়ার খরচ নেই।
আসা যাওয়ার খরচ
এখন কত টাকার প্রয়োজন তোমার এই আসা যাওয়া অন্যান্য টেস্টগুলো?
প্রায় এক দেড় লাখ টাকার মতো লাগবো।
এখানে কয়দিন থাকতে লাগবে?
তারা শিওর দিছে না, তবে অপারেশনটা বড় হইব, কারণ হার্টেরও সমস্যা আছে, হার্টের ভিতরে যে বাল্ব, বাল্বেরও সমস্যা আছে, অনেকদিন সময় লাগতে পারে, পনেরো বিশ দিনের উপর লাগতে পারে।
মানে আসা যাওয়ার খরচটা, ওইখানে থাকার খরচটাও নাই তোমার কাছে?
নাই নাই, আমার থাকলে তো আপনারা যদি সহযোগিতার হাত বাড়ায় দেন আমরা অনেকটা উপকার।
আর কি আমি আমার মেয়েটা বাঁচাতে মানে সক্ষম হব ইনশাল্লাহ আপনাদের দিকে।
আশিস আরডি একাডেমি নামের নতুন ডান্স স্কুল উদ্বোধন হল সোনামুড়ায়। এখানে Bollywood, hip hop, lyrical hip hop, folk dance থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের নৃত্য শেখানো হয়। স্থান সোনামুড়া নগর পঞ্চায়েত সংলগ্ন। নাচ শিখতে ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন এই নম্বরে eight eight three seven zero two eight eight zero five. নাচ প্রশিক্ষণের পর সার্টিফিকেটও প্রদান করা হয়। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.